জাকির ভাই, আমার তো আমি তো
বাসায় আমার পোলাপান যাবে, আমার পোলাপান তোর বাসায় যাবে, আমি বললাম।
হ্যালো, জাকির খান বলছি। ছেলেদের পুষতে হয়, তাদের খরচ লাগবে, সামনে ঈদ, টাকা পাঠিয়ে দিয়েন। এই ধরনের ফোন কল পেয়ে নারায়ণগঞ্জের বিভিন্ন গার্মেন্টস মালিকরা এখন চরম আতঙ্কিত। অভিযোগ রয়েছে, ব্যবসায়ীদের ফোন করে বেশ কদিন ধরেই এভাবে চাঁদা চাওয়া হচ্ছিল জাকির খানের পরিচয় ব্যবহার করে।
জাকির ভাই
আসতে চাইছিস না, তুই পাঁচ মিনিটের মধ্যে আমার বাসায় আসবি, তারপরে আয়।
জাকির,
তবে যাকে নিয়ে এই অভিযোগ, সে জাকির খান নিজেও এ ঘটনায় বিস্মিত। তিনি এই অভিযোগ অস্বীকার করেছেন এবং নারায়ণগঞ্জের পুলিশ সুপারের কাছে লিখিত আবেদন করেছেন এই ব্যাপারে ব্যবস্থা নিতে।
আমার কথা শোন, তোর আমি ভাই বলছিলাম, ভাই ভাই সম্পর্ক যেহেতু তুই রাখবি না।
জাকির গেল মে মাসে পুলিশ সুপারের কাছে দেওয়া এক অভিযোগপত্রে উল্লেখ করেন, তিনি জেলা ছাত্রদলের সাবেক সভাপতি ও বর্তমানে বিএনপি নেতা। গত কয়েকদিন ধরে তার নাম ব্যবহার করে বিভিন্ন গার্মেন্টস প্রতিষ্ঠান ও শিক্ষা প্রতিষ্ঠানে চাঁদা দাবি করে আসছে অজ্ঞাত কেউ। চাষারা এলাকার একজন গার্মেন্টস মালিকের কাছে তার নাম ব্যবহার করে চাঁদা দাবি করে অশ্লীল ভাষায় গালাগাল ও বিভিন্ন ধরনের ভয়ভীতি প্রদর্শনের একটি কল রেকর্ড ইতিমধ্যেই ভাইরাল হয়েছে। জাকির খানের দাবি, অজ্ঞাতনামা ব্যক্তি তার নাম ব্যবহার করে চাঁদা দাবি ও গ্রহণ করে তার রাজনৈতিক জীবনে কালিমা মাখনের চেষ্টা করছে।
পাঁচ মিনিটের মধ্যে আমার বাসায় আসবি, নাহলে পাঁচ মিনিটের মধ্যে আমার পোলাপান তোর বাসায় যাবে।
হত্যা মামলা সহ মোট তেত্রিশটি মামলার আসামি ছিলেন জাকির। দীর্ঘদিন পলাতক থাকার পর দু হাজার বাইশ সালের তেসরা সেপ্টেম্বর র্যাবের একটি অভিযানে ঢাকার বসুন্ধরা আবাসিক এলাকা থেকে গ্রেফতার হন তিনি। এরপর ধাপে ধাপে বিভিন্ন মামলায় জামিন পান তিনি। এবছরের তেরোই এপ্রিল নারায়ণগঞ্জ জেলা কারাগার থেকে মুক্তি পান তিনি।
মিনিটের মধ্যে তুই আমার বাসায় না আসলে আমার পোলাপান তোর বাসায় যাবে, ঠিক আছে?
পাঁচ আমি পাঁচ মিনিটের মধ্যেই শোনেন,
সেদিন জাকির শোডাউন করে বাসায় ফেরেন। মুক্তির পর থেকেই তার অনুসারীদের মাঝে নানা ধরনের উৎসাহ দেখা যায়। বিএনপির কয়েকজন কেন্দ্রীয় নেতার সঙ্গেও জাকির সাক্ষাৎ করেন। সম্প্রতি তিনি জিয়াউর রহমানের মাজারে শোডাউন করে শ্রদ্ধা জানান। সেখানে দলটির কেন্দ্রীয় নেতাদের মধ্যে গয়েশ্বর রায়, হাবিবুন নবী খান, সোহেল সহ অনেকে উপস্থিত ছিলেন।
পাঁচ মিনিটের মধ্যে আমরা আমরা তো আসতে একটু সময় লাগবে, তাই না?
Navid Hasan, Sonali News.